দুপুরের দিকে রাজু তেমনি পড়ে আছে বন্দি হয়ে। গলায় এক ফোঁটা জল পর্যন্ত পড়েনি। ক্ষুধায় 32 নাড়ি চোঁ চোঁ করছে। খুব যখন ক্ষুধা পায় তখন ক্ষুধার কথা বা ভালো ভালো খাবারের কথা মনে না করাই ভালো, তাতে ক্ষুধা আরও অসহ্য হয়ে ওঠে। তাই রাজু চোখ বুজে শুয়ে যত সব তেতো আর বিশ্রী জিনিসের কথা মনে করতে লাগল। কুইনাইন, পলতার পাতা, উচ্ছে ভাজা ইত্যাদি ইত্যাদি। ক্ষুধার জ্বালায় রাজুর একটু তন্দ্রার মতো এসেছিল বোধ হয়। হঠাৎ কার স্পর্শ পেয়ে চেয়ে দেখে কে একজন নিচু হয়ে ক্ষিপ্র হস্তে একটা তীক্ষ্ণ ছুরি দিয়ে তার গায়ের ও হাতের পায়ের বাঁধনগুলো কচকচ করে কেটে দিচ্ছে। ব্যাপার দেখে রাজু তো অবাক, এ আবার কি রহস্য? লোকটা ততক্ষণে সব বাঁধন কেটে রাজুকে মুক্ত করে দিয়ে বললে, বাঁচতে চাও তো শিগগির আমার সঙ্গে পালিয়ে এসো। রাজু বিস্মিত হলেও একটি বাক্য ব্যয় না করে লোকটিকে অনুসরণ করল। ছোট বড় অনেকগুলো ঘর পার হয়ে কাঠের সিঁড়ি বেয়ে দুজনে এসে একসময় একটা অপরিসর নোংরা রাস্তায় নামল। এতক্ষণ উভয়ের মধ্যে একটি কথাও হয়নি। পথে নেমে লোকটি বললে, যাও, সোজা হোটেলে চলে যাও। সুব্রতকে এখনো খুঁজে পাওয়া যায়নি, তবে পাওয়া যাবে এটা ঠিকই, একটু সাবধানে থাকবে। আপনাকে তো চিনতে পারলাম না। ভদ্রলোক একটু হাসলেন, বললেন, ব্যস্ত হয়েও না, সময়ে সবই জানবে।
আমার নামটা শুধু জেনে রাখো, অমর বসু। অনেক কষ্টে তোমার খোঁজ পেয়েছি। হোটেলেরই একটা চাকর এদের দলে ছিল, পুলিশের গুঁতোয় সেই সব স্বীকার করেছে। বলেই ভদ্রলোক অন্য পথ ধরলেন। রাজুও হোটেলের দিকে চলল। বৃষ্টি তখন থেমে গেছে এক্কেবারে। রৌদ্রালোকিত শহরটা তখন ঝকঝক করছে, চারিদিকে একটা শুচি স্নিগ্ধ ভাব। এদিকে দ্বিপ্রহরের দিকে একটা পুটুলিতে বেঁধে কিছু খাবার ও এক ঘটি জল ওপর হতে দড়ি বেয়ে নামিয়ে দেয়া হয়েছিল সুব্রতর অন্ধকূপের মধ্যে। ক্ষুধাও পেয়েছিল যথেষ্ট। সুব্রত সেই আহার্য দিয়ে ক্ষুধা মেটালো। ক্রমাগত ভিজে মাটিতে থেকে থেকে ও সমস্ত গায়ে অসহ্য বেদনা হয়ে গেছে তখন। মাথাটা লোহার মতো ভারী বোধ হচ্ছে। ঘুমে সমস্ত শরীর নুয়ে আসছে। জমাট বাঁধা অন্ধকারে থেকে থেকে বোধহয় এক্কেবারে অন্ধই হয়ে গেছে ও। বর্মার বিখ্যাত বসু অ্যান্ড চৌধুরীর অ্যাটর্নি অফিস। সম্পত্তির দাবি কার, আজই তা ঠিক করার দিন। বেলা এখন 11টা। নির্দিষ্ট সময়ে আর মাত্র 1 ঘন্টা বাকি। এখনো অপর পক্ষ এসে পৌঁছল না। উইলের অন্যতম ওয়ারিশান সনৎ রায় ভালো জামা কাপড় পরে সকলের সঙ্গে হেসে হেসে গল্পগুজব করছে। সে তো জানেই কালো ভ্রমরের হাত থেকে সুব্রত এবারে আর কোনো মতেই পালিয়ে আসতে পারবে না। কাজেই আর 1 ঘন্টা বাদেই তো এই সুবিপুল সম্পত্তি একা তারই হবে, কেউ আর একটি আধলাও এর দাবি করতে পারবে না।
আর মাত্র 25 মিনিট বাকি। উইলের সর্বপ্রধান সাক্ষী অমর বসু এখনও অফিসে এসে পৌঁছাননি। তার খোঁজে একজন লোক পাঠানো হয়েছিল। সে এসে বললে তিনি বাড়িতে নেই, কোথায় বেরিয়েছেন, বাড়ির কেউ বলতে পারলেন না। উহ, সুব্রত আর পারে না, এবার তাকে নিশ্চয়ই মরতে হবে এই অন্ধকূপের মধ্যে, আর রক্ষা নেই। কেউ দেখবে না, কেউ জানবে না। উহ মাগো! সুব্রত, সুব্রত, কে যেন ওর নাম ধরে ডাকছে না? হ্যাঁ, ডাকছেই তো, ওই তো আবার কে ডাকলো, সুব্রত। সুব্রত চমকে উঠল। কে কে ডাকে বলে সুব্রত আধারে চারিদিকে তাকাতে লাগলো। সুব্রত, এই যে ওপরে, এদিকে তাকাও। সুব্রত শব্দ অনুসরণ করে একেবারে উপরের দিকে তাকালো। একটা আলো মাথার ঠিক উপরেই দুলছে অন্ধকারে। আবার কণ্ঠস্বর শোনা গেল, ওপর থেকে দড়ি নামিয়ে দিচ্ছি, এটাকে শক্ত করে ধরো, টেনে তুলছি, উঠতে পারবে তো? একটা বেশ মজবুত দড়ি নেমে এলো সুব্রতর কাছে। আনন্দে উত্তেজনায় সুব্রতর শরীর কাঁপছে। দড়িটা যেন ও ধরেও ভালো করে ধরতে পারছে না। অনেক কষ্টে কম্পিত হাতে কোনো মতে সুব্রত শেষ পর্যন্ত খুব শক্ত করে সেই দড়ি দিয়ে আপনাকে বেঁধে নিল। ওপর থেকে আবার কণ্ঠস্বর শোনা গেল, কি দড়ি টানবো? হ্যাঁ, সুব্রত জবাব দেয়। টেনে তুলছি তবে। তুলুন। ধীরে ধীরে দড়িতে টান পড়ে। উঠছে সুব্রত একটু একটু করে ক্রমে উপরের দিকে। শূন্যে ঝুলতে ঝুলতে অবশেষে একসময় উপরের গর্তমুখে সুব্রত এসে উপস্থিত হল। দুজন লোক তখন আস্তে আস্তে দড়ি সমেত টেনে তাকে ওপরে তুলে নিল। আহ, প্রাণটা যেন বাঁচল।
অন্ধকারে চোখ দুটো যেন অন্ধ হয়ে যাবার জোগাড় হয়েছিল। একটি স্বল্প পরিসর ঘর, সেই ঘরেতেই মেঝের ফাঁক দিয়ে রাজু ও একজন অপরিচিত সৌম্য দর্শন প্রৌঢ় ভদ্রলোক ওকে নিচের অন্ধকূপ থেকে টেনে তুলেছে। ঘরে কোনো জানালা নেই, একটিমাত্র দরজা পথে সামান্য আলো ঘরে এসে প্রবেশ করেছে। এই ঘরের মেঝে ফাঁক করেই তাকে অন্ধকূপে নিক্ষেপ করেছিল। চলো, আর দেরি নয়। সুব্রত ওদের অনুসরণ করে দোতলা হতে সিঁড়ি দিয়ে নেমে একটা বড় ঘর অতিক্রম করে এক্কেবারে রাস্তায় এসে দাঁড়ালো। এতক্ষণে ভদ্রলোক আবার কথা বললেন রাজুর দিকে তাকিয়ে। রাজেন, এখনই তুমি সুব্রতকে সঙ্গে নিয়ে সোজা একেবারে অ্যাটর্নি অফিসে চলে যাও, মার্চেন্ট স্ট্রিটে। বড় রাস্তার ধারে ট্যাক্সি দাঁড়িয়ে আছে। আপনি যাবেন না? আমার কতগুলি জরুরি কাজ এখনো বাকি, সেগুলো শেষ করে আমিও আসছি, যাও। তারপর হাত ঘড়ির দিকে তাকিয়ে বললেন, আর মাত্র আধ ঘন্টা সময় আছে। বলে ভদ্রলোক দ্রুত গতিতে রাস্তার অন্যদিকে অদৃশ্য হয়ে গেলেন। বহুক্ষণ অন্ধকারের মধ্যে আবদ্ধ থেকে প্রচুর আলো বাতাসের মধ্যে এসে প্রাণটা জুড়িয়ে গেল সুব্রতর। ভদ্রলোকটি কে রাজু? সুব্রত প্রশ্ন করে। অমর বসু, রেঙ্গুনের বিখ্যাত বসু অ্যান্ড চৌধুরীর অ্যাটর্নি অফিস। অফিসের হলঘরে রেঙ্গুনের বহু সম্ভ্রান্ত ব্যক্তির ভিড় সেদিন। মৃত লক্ষপতি ব্যবসায়ী মিস্টার চৌধুরীর উইলের শেষ মীমাংসার তারিখ আজ। উইলের অপরপক্ষ শ্রীযুক্ত সুব্রত রায় এখনও এসে পৌঁছল না। আর মাত্র 5 মিনিট শেষ সময় উত্তীর্ণ হবার জন্য বাকি আছে। ঠোঁটের কোণে এক টুকরো বাঁকা হাসি টেনে এনে সনৎ অন্যতম অ্যাটর্নি মিস্টার চৌধুরীর সামনে এসে বলে, আর কেন, তারা আসবে না। মিস্টার চৌধুরী বললেন, এখনও কয়েক মিনিট আছে।
4 মিনিট, 3 মিনিট, আর মাত্র 1.5 মিনিট বাকি নির্দিষ্ট সময় উত্তীর্ণ হবার। মিস্টার চৌধুরী উঠে দাঁড়াতে যাবেন, এমন সময় সহসা ঘরের মধ্যে যেন বজ্রপাত হলো। উইলের অপর পক্ষ, আমি সুব্রত রায় উপস্থিত। সনৎ বিদ্যুৎ গতিতে ফিরে দাঁড়ায়। ঘরের সব কটি প্রাণীও যেন বিস্ময়ে একেবারে অভিভূত হয়ে গেছে। ঠিক এমনই সময় অফিসের দেয়াল ঘড়িতে ঢং ঢং করে 12টা বাজল। উইলের নির্দিষ্ট সময় উপস্থিত। এবারে উইল পাঠ করা হবে। সুব্রত আরও একটু এগিয়ে এসে আবার বলে, আমি সুব্রত রায়, মিস্টার চৌধুরীর ভাগ্নে। উইলের শর্ত অনুসারে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে আমি আপনাদের সকলের সম্মুখে সম্পত্তির দাবি জানাচ্ছি। এবারে উইলের অন্য ওয়ারিশন সনৎ রায় এগিয়ে এলেন। কিন্তু তার প্রমাণ? আপনি যে মিস্টার চৌধুরীর ভাগ্নে সুব্রত রায়, তার প্রমাণ কি? সনতের এই প্রশ্নে চারিদিকে ভিড়ের মধ্যে একটা অস্পষ্ট গুঞ্জন শোনা গেল। সত্যই তো, কি প্রমাণ যে ইনি মৃত মিস্টার চৌধুরীর অন্য এক ভাগ্নে, প্রকৃত সুব্রত রায়? অ্যাটর্নি মিস্টার চৌধুরী বললেন, আপনার সঙ্গে পরিচয়পত্র সমেত আপনার ছোটবেলাকার সেই ফটোটা আছে তো? এই উইলের সর্বপ্রধান এভিডেন্স সেটা কই? সেটা বের করুন। এবারে সুব্রত চুপ করে যায়। একটু থেমে বলে, মানে সেটা আমার চুরি হয়ে গেছে জাহাজে। সনৎ চিৎকার করে উঠল, ঠক, জোচ্চোর, চুরি হয়ে গেছে? সুব্রত বোঝাতে গেল, কিন্তু কে তার কথা শোনে? চারিদিকে ততক্ষণে একটা গোলমাল শুরু হয়ে গেছে। এমন সময় গোলমালের শব্দকে ছাপিয়ে বজ্র গম্ভীর স্বরে কে বললে, দাঁড়ান, ফটো আমার কাছে। তখন আবার বিস্ময়, সকলেই চমকে ফিরে তাকালে। সুব্রত দেখলে ভিড় ঠেলতে ঠেলতে যিনি এগিয়ে আসছেন তিনি আর কেউ নন, কলকাতার হোটেলের পাশের ঘরের সেই বৃদ্ধ ভদ্রলোক।
এ কদিনে বৃদ্ধের কথা সুব্রত এক প্রকার ভুলেই গিয়েছিল। এ কি বিস্ময়! সুব্রত কিছুই যেন বুঝে উঠতে পারে না। আগা গোড়া সমস্ত ব্যাপারটাই যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছে। কে এই ভদ্রলোক? স্তম্ভিত বিস্মিত জনতা আগন্তুককে পথ করে দিলে। বৃদ্ধ ভদ্রলোক এগিয়ে এসে বললেন, ফটো আমার কাছে, এই দেখুন। সকলে দেখলে জামার বুক পকেট হতে বৃদ্ধ ভদ্রলোক একখানি ফটো ও এক তারা কাগজ বের করে অ্যাটর্নি মিস্টার চৌধুরীর দিকে এগিয়ে দিলেন এবং পরক্ষণেই তিনি সকলের বিস্মিত দৃষ্টির সামনে সহসা এক টান দিয়ে নিজের মুখের দাড়িটা খুলে ফেলতেই ঘরের মধ্যে উপস্থিত সকলেই তার দিকে চেয়ে যেন চমকে উঠল। সকলের মুখ দিয়ে একই সময় কেবল একটি মাত্র কথা বেরিয়ে এলো, এ কি, এ যে অমর বসু! মিস্টার বসু, মিস্টার বসু আপনি? অমরবাবু তখন বললেন, হ্যাঁ, আমি মিস্টার অমর বসু, মিস্টার চৌধুরীর উইলের প্রধান ও অন্যতম সাক্ষী। অমরবাবু বলতে লাগলেন, সমবেত ভদ্র মহোদয়গণ ও উইলের ওয়ারিশনগণ, আপনাদের কাছে আজ আমি উইল রহস্য উদ্ঘাটন করব। একটি কথা যা আপনাদের মনে একটা খটকা বাঁধিয়েছে, সেটা হচ্ছে এই যে কেন মিস্টার চৌধুরী এই উইলটাকে এমন একটা নির্দিষ্ট সময়ের গণ্ডিতে ফেলে জটিল করে গেছেন। আজ আমি সব কথাই খুলে বলবো, কিছুই গোপন করব না। চৌধুরী ছিলেন অত্যন্ত খেয়ালি। জীবিতকালে ঝোঁকের মাথায় তিনি বহুবার এমন অনেক কাজ করে বসেছেন যে পরে তার জন্য তাকে বিশেষ অনুতপ্ত হতে হয়েছে। মন্ত্রমুগ্ধের মতো সবাই অমরবাবুর কথা শুনছে। আমার যখন 16 বৎসর বয়স, তখন আমার মা ও বাবা দুজনেই মারা যান। সেই সময় যদি মিস্টার চৌধুরী আমায় আশ্রয় না দিতেন, তবে আজ আমায় একদিন দেখতে হতো না।
তিনি তার দয়াতেই আমাকে বাঁচিয়ে তুলেছিলেন। সেই সময় মিস্টার চৌধুরী আমায় আশ্রয় না দিলে আমি না খেতে পেয়ে রাস্তায় পড়ে মরে যেতাম। কিন্তু যাকগে সেসব কথা, যা বলছিলাম, লক্ষপতি নিঃসন্তান চৌধুরীর আপনার বলতে ওই দুই ভাগ্নেই, আর কেউ নেই। সনতের মা বাবা যখন মারা গেলেন, চৌধুরী তখন সনতকে এখানে নিজের কাছে নিয়ে এলেন। কিন্তু সনত খারাপ সংসর্গে পড়ে বিপথে চলে গেল। প্রথম প্রথম সে কথা টের পেয়ে চৌধুরী সনতকে আবার ফিরিয়ে আনবার জন্যে অনেক চেষ্টাই করেন, কিন্তু সবই বৃথা হয়। শয়তান তখন সনতকে চেপে ধরেছে। তার কথা সনতের কানে হয়তো ভালো লাগলো না। মা মরা ভাগ্নে, পাছে মনোকষ্ট পায়, তাই শেষের দিকে ইচ্ছা থাকলেও মিস্টার চৌধুরী সনতকে আর বিশেষ কিছু বলতেন না। কিন্তু মনে মনে এই ব্যাপার নিয়ে চৌধুরীর দুঃখের সীমা ছিল না। তার সেই অন্তর্বেদনার সাক্ষী ছিলাম আমি নিজে। আমার কাছে কোনো কথাই তার গোপন ছিল না। একটু থেমে আবার অমরবাবু বলতে লাগলেন, এমন সময় খবর এলো সুব্রতর মা বাবাও মারা গেছেন। সুব্রতর বয়স তখন মাত্র 6 কি 7 বছর হবে, তার বেশি নয়। এবার চৌধুরী তাকে আর কাছে নিয়ে এলেন না। তার বরাবরই একটা ভয় ছিল, এ ভাগ্নেটিও যদি সনতের মতোই খারাপ হয়ে যায়। হয়তো সেই ভয়েই মিস্টার চৌধুরী ভাগ্নেটিকে নিজের কাছে না আনিয়ে তাকে একটা মিশনে রেখে টাকা পাঠাবার ব্যবস্থা করলেন এবং মিশনের কর্তৃপক্ষকে বিশেষ করে বলে দিলেন তার ভাগ্নেটিকে তার কথা ঘুণাক্ষরেও যেন জানতে দেওয়া না হয়। সময় হলে তিনি নিজে তাকে সব কথাই একদিন জানাবেন। মৃত্যুর বেশ কিছুকাল আগেই তিনি উইল করেছিলেন এবং আমায় সেই উইলের অন্যতম প্রধান সাক্ষী করেন। আমায় ডেকে একদিন বললেন, দেখো অমর, সনত যেমন আমার প্রিয়, সুব্রত তাই। কেউই আমার কম আপনার জন নয়।
উইলটাকে আমি এমনই করে জটিল করে গেলাম এই জন্য যে একমাত্র মিশনের রিপোর্ট ছাড়া সুব্রত সম্বন্ধে কিছুই আমি ভালো বা মন্দ জানি না। ড্রয়ারে তার ঠিকানা রইল। তুমি পারো তো বাংলাদেশে গিয়ে সুব্রত সম্বন্ধে খুব ভালো করে খোঁজ নেবে, দেখবে সে সত্যি মানুষ হয়েছে কি না। নচেত আমার এত দিনের এত কষ্টের উপার্জিত সম্পত্তি বৃথাই নষ্ট হয়ে যাবে। এ কথা ভাবতে আমার কষ্ট হয়। আবার আমার একমাত্র আপনার জন না খেতে পেয়ে মরবে, এও তো আমি ভাবতে পারি না অমর। যদি সুব্রত সত্যি মানুষের মতো মানুষ হয়ে থাকে তবে সমস্ত সম্পত্তি সে পাবে, আর তা না হলে সনতি পাক আর সুব্রতই পাক, আমার পক্ষে সে একই কথা। ভাবব সবই আমার বরাত। প্রথমে আমি এদেশে যখন আসি তখন আমার পকেটে মাত্র 10টি টাকা ছিল। আমি আমার চেষ্টা ও ভাগ্যের জোরে এত বড় সম্পত্তি করেছি। ভগবান না দিলে কেউই পায় না একটি পয়সাও। সুব্রত যদি সত্যি ভাগ্যবান হয় তবে সে ঠিক সময় মতো এসে পৌঁছাবেই। তাছাড়া সম্পত্তি না পেলেও উপযুক্ত মাসোহারা সে তো পাবেই, তার কোনো কষ্ট হবে না। সনৎ এতকাল যত খারাপ মন্দই বা হোক না কেন আমার ব্যবসার জন্য খেটেছে, তারও তো একটা দাবি আছে সম্পত্তির ওপরে। তারপর অমরবাবু সুব্রতর দিকে তাকিয়ে বললেন, মিস্টার চৌধুরীর মৃত্যুর পর যখন তার নির্দেশ মতো তার ড্রয়ারে তোমার ঠিকানা পেলাম না খুঁজে, তখন আন্দাজে অফিস থেকে একখানা চিঠি দিয়ে আমি বাংলাদেশে চলে যাই। ভাগ্যক্রমে তোমার খোঁজ ও শীঘ্র পাই বাঁকুড়ার মিশনে গিয়ে এবং তোমার সঙ্গ নিই। আমি তোমার সঙ্গে সঙ্গেই ছিলাম সুব্রত। প্রথমে বুঝিনি যে তোমাকে বাধা দিতে প্রবল এক শত্রুপক্ষ দাঁড়িয়েছে।
প্রথম টের পেলাম সেই রাত্রে হোটেলে। কিন্তু তখন আমি গোলমাল করিনি এই জন্য যে তাতে করে বিপক্ষ দলকে সাবধান করে দেওয়া হবে, এবং শুধু তাই নয়, তারা আমার উপস্থিতিও টের পাবে। আমি বুঝতে পেরেছিলাম যে ওই সময় তোমাদের যত উপকারেরই চেষ্টা করি না কেন কিছুই করে উঠতে পারবো না আমি। কলকাতার হোটেলে তোমাদের সেই রাত্রের কথা মনে পড়ে নিশ্চয়ই। সে রাত্রে যে লোকটি রেলিং টপকে এসে আমার ঘরেই খাটের নিচে লুকিয়েছিল এবং তোমাদের দরজা খুলে দেওয়ার কিছুক্ষণ আগে সে যখন আমার চোখের সামনেই দরজা খুলে পালায়, তখন টের পেয়েও চুপ করেছিলাম, পাছে তোমাদের আরও বেশি বিপদে পড়তে হয়। জাহাজের শত্রু দলের পাশের কেবিনেই আমি থাকতাম এবং আমার পাশের কেবিনে থাকতে তোমরা। তাদের সব কথাই আমি যেমন শুনতাম, তোমাদের প্রতিও তেমনই লক্ষ্য রাখতাম সর্বক্ষণ। আমি শত্রু দলের ফটোচুরির পরামর্শের কথাও আগে টের পেয়েছিলাম, কিন্তু তারা আমায় একটুও সন্দেহ করেনি। ঝড়ের রাত্রে আমি তাদের হাত থেকে ফটো কেড়ে নিয়ে যখন সরে পড়ি, সেই সময় সিঁড়ির কাছে তোমার সঙ্গে আমার দেখা হয়। এখন বোধ হয় সুব্রত আর তোমার আমার ওপরে কোনো রাগ নেই।